আসলে তোমাদের চোখে কারো ঘুম নেই তাই না বুঝতে পারছিস দুই থেকে তিন বছর ধরে আমাদের কোবরা বান্ডেল রিটার্ন করতে হচ্ছে ঘুম আসবে না এটাই স্বাভাবিক কিন্তু দেখো এত ভালো ইভেন্ট আমাদের রিটার্ন করে নাই যে তোমরা খুশি হইতেছিসaggo ভালো থাকলে এই ইভেন্ট থেকে তোমরা এক দুই স্পিনে হয়তো কোবরা বান্ডেলটা পেয়ে যাবার নাকি কিন্তু ভাগ্য ভালো হওয়ার চান্স এখানে ভাই খুবই কম এখানে তো তোমার হাতে বিকট থালাটা উঠতে যাইতেছে ভাই এই বিষয় তুমি কনফার্ম থাকো আরে বিকট তালাটা তো আমার হাতেই উড়তো বাকি না সেটা তোমরা ডায়মন্ড টপ করা দেখে বুঝতে পারছস আরে কি করব বলো তোমাদের তো আমাকে কোবরার টোকেনটার ইভেন্টে কমপ্লিট

এই যে কাটার স্ক্রিনটা দেখতে পারত পেয়ে যেতে পারবো তোমার ভাগ্যটা একদম প্রো ম্যাক্স হতে হবে কিন্তু এমন ভাগ্য সবার হবে বলে আমার মনে হচ্ছে না অন্তত ভাই আমার হবে বলে আমি আশাবাদী না হ্যাঁ কোবরা পাওয়ার সাথে সাথে এটার যে এই যে কোপরা বান্ডেলের সাথে আছে আমাদের গ্রুপ ইমোটা রয়েছে এছাড়া এরাইভাল এনিমেশনটা আছে এক্সক্লুসিভ ইমোটা রয়েছে আমাদের প্যারাশুটের যে এনিমেশনটা আছে এগুলো তোমরা কিন্তু বান্ডেলটা পাওয়ার সাথে সাথে কিন্তু পেয়ে যাবে এগুলো তোমাদের কিন্তু এক্সট্রা ভাবে আপগ্রেড কিংবা কিনতে হবে না ওকে সবকিছু তো বোঝানো হলো এবার চলো আমরা ইভেন্টটা স্পিন করাটা স্টার্ট করে দিই ফার্স্ট স্পিন করে দিচ্ছি দেখা যাক আমাদের ভাগে কি আছে ও আচ্ছা সেই কথা ভাউচার ভাউচার খেলা ভাই এই খেলা আছে কি পরিমাণ মারাত্মক এটা ভাই আমার শিক্ষা নেওয়া আছে ভাই গেনা এই খেলা ভালোই খেলে তারা মানে আগে

দেখো করতেছে নাকি আমাদের ভাল চলে দিচ্ছে না ঠিক মতো ওদিকে তো আমাদের ডিম দিচ্ছে না সব সবকিছুর একটা লিমিটেশন দেখা হচ্ছে একটা তো কোবরা ডিম দিবা তাহলে ইয়ে আমাদের ভাল চলে আছে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা মানে কি বলবো আটটা নয়টা ভাল চলে দিচ্ছে নেক্সট ভাই ডিম ব্রো অনেক করে ডিম পাইছি যাক ভাই মনে হয় এক হাজার টাকা খরচ করার পর একটা ডিম দিছে

এবার ক্যারেক্টারটা পরিবর্তন করে নিয়েছি দেখো মানে এই আইডিতে কিছুই নাই ভাই ভালো কিছু নাই নর্মাল একটা আইডি নিয়েছি যেন ডায়মন্ডের পরিমাণ কম লাগে তাও গিয়ে না নকশা করতেছে দিয়ে দেয় না কি করে টোকেন দেয় না দেখ দিনে সব প্রত্যেক বার প্রত্যেকটা বার আমাদের টোকেনের কাছে চলে যায় টোকেন না আমাদের ভালো চলে চলে যায় এদের কি বলা উচিত পর গেলি আরে গেলি না হাই রে মানুষ কবে ভাই তুই কেমনে কি ভাই এই করে টোকেন দিয়ে কেমনে কি করতেছে পড়ে যা আরে বারবার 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 ভাই ক্রস করে চলে যায় এটা কেমন কথা ভাই ক্রস করে চলে যাওয়াটা কেমন হলো পরে বার তাও একই কাহিনী দেখো ক্রস করে চলে যায় প্রত্যেকবার আর প্রত্যেকবার ভাউচার দিতেছে তাও ভাউচার গুলো বেশি নাই সবকিছু একটা লিমিটেশন আছে শুরু আছে তাই বলে ফ্রি ফ্রি খাচ্ছ পেট অম্বল করবে যে কিছু তো দিবা ওই দেখো কি অবস্থা

চব্বিশ না তেইশের মধ্যে আমাদের এতগুলো ভাই পর আরে মাত্র চব্বিশ ও পঁচিশ খরচ করে আমরা চারটা ডিম পেয়ে গেছি ভাই কে এত ভালো কবে হয়েছে পরের থেকে এসে ভালো হয়ে গেছে প্রথম থেকে কি করছিল দেখছো যাই হোক আর একটা ডিম লাগে গাই না আরে ভাই আর একটা ডিম লাগে প্লিজ গে না লাস্ট এসে ঝামেলা করো না প্লিজ ভাই দিয়ে দাও কি করতেছে সারপ্রাইজ একটা দিয়ে দাও আরে আবারও ক্রস করে চলে যাচ্ছে ভাই আর বেশি লাগে না আর একটা মাত্র টোকেন ভাই এখানে ঝামেলা করোনা ভাই এখানে ঝামেলা করোনা না বার এরকম বারবার ভাই টুকিনে তো বিষয় কি একটা ঝামেলা করতেসা ভাই টোকেন পড়েছে আর টুকিন আরে গে না আর একটা টোকেন লাগে ভাই প্লিজ এরকমটা করুন সবকিছুর একটা সৌর্য ধৈর্য আছে রে ভাই দিয়ে দাও গে না প্লিজ ভাই আর ঝামেলা না আর খুব বেশি কিন্তু লাগে না আরেকটা একটা টোকেন দিদা কেন বারবার ক্রস করে চলে যেতে আমি কি বলবো এখানে আমার আসলে এখানে কিছু বলার নাই কি বলা উচিত এখানে এদের চারটা টোকেন দিয়েও দিছে কি বলবো পড়তেছেন আর একটা টোকেন ভাই যাই না ঝামেলা করো না আরে ভাই তোরা একটা কথা বলি তুই আমার অন্য অ্যাকাউন্টে ভালো করে ডায়মন্ড খাইস টাইম নষ্ট করিস এইখানে আর খাইস না ভাই এখানে ডায়মন্ড খাওয়াটা মেন ফ্যাক্ট আমার টাইমটা পড়েছে ও ব্রো ভাই সাপ পড়ছে ভাই এতক্ষণ পর আমাদের টোকাটা পড়ছে যাই হোক আমাদের ডায়মন্ড মেন ফ্যাক্ট ছিল না ডায়মন্ড অনেক পরে ছিল আমাদের মেন ফ্যাক্টটা ছিল ভিডিও করতে হবে এবার তিনটা টোকেনের যে আমরা এখেখানের স্কিনটা পেয়েছি এটাও কিন্তু এরপরে কিন্তু চারটা টোকেন আমরা কোবরা টা স্পেশাল স্কিনটা আছে এটা আমরা ক্লেম করে ফেলছি জানোই আমাদের যে বান্ডেল টা এটার সাথে যতগুলো আইটেম রাড রয়েছে যতগুলো ইকুইপমেন্ট রয়েছে সবগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম একবারে ঠিক তো এই কিন্তু আমরা পেয়ে কিন্তু ওপেন করে আপ করে নিলাম আচ্ছা এবার যেটা করতে হবে প্রত্যেকটা আইটেম আর আপনাদের একটু দেখাতে হবে যে কি কি পাইছি আমরা এইজন্য আমরা হোমে চলে আসলাম এপরে কিন্তু আমাদের ভল্টে চলে যেতে হবে তো আমরা ভল্টের পরে কিন্তু ক্লিক করে দিব। কি ভাই কি পারনাগে আচ্ছা ভল্টের পর ক্লিক পড়ছে এপরে কিন্তু আমাদের ইমোটের মধ্যে দুটো ইমোট পেয়েছে না এক্সক্লুসিভ ইমোট আর গ্রুপ ইমোট তো এটা হচ্ছে আমাদের গ্রুপ ইমোট একজন দিলে কিন্তু সবাই গ্রুপে দিবে তো এই ইমোটটা কোন জায়গায় দেখা যায় এই যেখানে আমাদের মিষ্ট্রি টেবলা ভাইয়ের ইমোটের জায়গায় আর এটা হচ্ছে এক্সক্লুসিভ ইমোটটা কোবরা কোলাবোরেশন স্পেশাল এই জায়গায় বসাতে হবে ভাই বসেও না আচ্ছা বসে গেছে এছাড়া আমরা আর যেটা হচ্ছে আমাদের কোবরা কালাবেশন স্পেশাল এন্ট্রি অ্যানিমেশনটা তো এন্ট্রি এনিমেশনটা ভালো তবে আমাদের উড়াচ্ছে তো আর ভালো না সবাই উড়াটা ইউজ করবে আচ্ছা যাই হোক এরপর আমাদের কালেকশনের যদি কথা বলি তাহলে কালেকশন না ফ্যাশনের যদি কথা বলি তাহলে কোবরার আমরা চারটা যে কালার চারটা কালারই কিন্তু পেয়ে গেছি যেমন আমরা লাল কালারটা পাবো ভাই এটা তো মাস্ট পেয়ে এখানে তো কোনো ছাড় নাই এছাড়া আমরা ইয়েলো কালারটা পেয়েছি দেখতে পারতো সো ইয়েলো কালারটা আমার ভালো লাগে না আমরা তারপর তোমাদের কুইটা পরে দেখালাম যেহেতু দেখাতে হবে যাইহোক এরপরে রয়েছে আমাদের নীল কালারটা যেটা আমার কাছে খুবই ভালো লাগে নীল কালারটা এই যে এখানে আমাদের গ্লিজ হয়ে গেছে হোয়াইট গ্লিজটা ছাড়াতে হবে কোথায় ক্লিক করা যায় এই যে বলটা চলে আসছে এবার আমাদের নীল ড্রেসটা আবার উপরে তোমাদের সম্পূর্ণ ক্লিক করে দেখাচ্ছি এই যে দেখতে পারতেছো আমাদের নীল কালার ড্রেসটা আর আরেকটি কালার রয়েছে যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে পার্পেল কালারের তো এটা আমি আমাদের এই দেখো এবার ঝামেলা করতেছে এটা আমি তোমাদের সম্পূর্ণ ক্লিক করে দেখাচ্ছি এই যে বান্ডেলটা দেখতে পারতেছো এই যে চারটা কালার কিন্তু আমরা পেয়ে গেছি ঠিক আছে সম্পূর্ণ কিন্তু